নমস্কার, আমার হেসেলের গল্পতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি ছানার পুর ভরা পটল করব। দেখুন পটলগুলো আমি কিভাবে ছাড়িয়ে নিয়েছি আর বীজগুলোকে সব বার করে নিয়েছি। কিন্তু এই দুটো আমি ভুল করে ছাড়িয়েছি, আপনারা এইভাবে ছাড়াবেন, ছাড়িয়ে সব বীজগুলোকে বার করে নেবেন। এবার দেখে নি চলুন কিভাবে করছি। কি মশলা লাগবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। মশলায় তো আদা লঙ্কা লাগবেই, একটু চার মগজ আর কাজু ভেজানো এটা দিয়ে দেবো, ওই একটু দই দিয়ে দেবো। ছানাটাকে আমি পটলের জন্য গ্রেট করেছি, তার থেকে এক চামচ ছানাটাকে দিয়ে দেবো। দিয়ে এটি ছানাটা দিলে মশলাটা খুব ভালো হবে। একটু গোলমরিচ দিয়ে দেবো, কাশ্মীরি লঙ্কাটা দিয়ে দেবো, এটা একটু ধনে গুঁড়ো আছে এটা দিয়ে দেবো, জিরে গুঁড়ো দেবো না। গ্রেভিটাকে খুব সুন্দর করার জন্য একটু দুধ দিয়ে বেটে নেবো এটা। দেখুন একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে গেছে। এই দেখুন, এইটা দিয়ে করব। এবার রান্নায় চলি চলুন। এটা আমি সর্ষের তেলে করব। তেলে একটু নুন দিয়ে দেবো, দিয়ে পটলগুলোকে ভেজে নেব। একটু ঢাকা দিয়ে দেবো, দিয়ে আঁচটা কমিয়ে দিয়ে দু তিন মিনিট রেখে দেবো। দেখুন পটলগুলো ভেজে তুলে নিয়েছি। এবারে রান্নাটা করব। পুরটা তৈরি করার জন্য একটু তেল দিয়েছি আর একটু ঘি দেবো। ঘিটা দিলে একটু সেন্টটা ভালো হবে। পনিরের পুরটা করে নেব। পনিরের পুরের জন্য কী কী দিয়েছি দেখুন, একটু কাজু বাদাম আর একটু নারকোল কোড়া, কিশমিশ আর গোলমরিচ, চিলি ফ্লেক্স আর একটু আদা কুচো, আর কিছু না। এগুলো এবার তেলের ওপরে দিয়ে দেবো। হালকা ভেজে নিয়েছি। এবারে পনিরটা আমি গ্রেট করে রেখেছি, এটা দিয়ে দেবো। দিয়ে নেড়ে চেড়ে নেবো। অল্প চিনি দেবো, অল্প নুন দেবো। পুরটায় একটু গরম মশলা দিয়ে দেবো, বেশি দেবেন না। পুরটায় যে গরম মশলা দিলে বা ঘি দিলে যে সেন্টটা যেরকম সুন্দর হবে, বা পটলটা যখন আপনি খাবেন তার এই ভেতরকার যে পনিরের স্বাদটা, আহা কি সুন্দর। পুরটা তৈরি হয়ে গেছে, দেখুন জল ফল কিছু নেই। এবার নামিয়ে নেব। পুরটা দেখুন তৈরি হয়ে গেছে। এবার পটলের ভেতরে ভরে নেব। আমি হাত দিয়ে ভরছি, আপনারা যদি মনে করেন যে চামচ দিয়ে ভরবো সেটাও ভরতে পারেন।
একটু ফাঁকা রেখে ভরবেন। এইভাবে সব ভরে নেবো আমি। পটলের সব পুর ভরে নিয়েছি। এবারে রান্নাটা করে নিই চলুন। সর্ষের তেল দিয়ে দেবো। এবারে গোটা গরম মশলা ফোড়ন দেবো। লবঙ্গ আমার নেই তাই দিয়ে নিয়ে, আপনাদের থাকলে দেবেন। এবারে মশলাটা দিয়ে দেবো, চিনি দিয়ে দেবো, নুন দিয়ে দেবো, হলুদ দেবো না। কষানো হয়ে গেছে, এবার গরম জল দিয়ে দেবো। ফুটে গেছে, এবার পটলগুলো দিয়ে দেবো। একটু চাপা দিয়ে পাঁচ মিনিট থাক, তারপরে নামাবো। দেখুন এবার পটলটা হয়ে গেছে। এবার একটুখানি ঘি দিয়ে দেবো, ঘি দিয়ে নামিয়ে দেবো। এবার আমরা বাঙালিরা তো ভাত দিয়ে খাবোই, আপনারা কিন্তু লুচি পরোটা দিয়েও খেতে পারবেন, সেটা দিয়েও খুব সুস্বাদু লাগবে। পাঁচ মিনিট চাপা দিয়ে রেখে দিই, তারপরে নামিয়ে নেব। ছানা দিয়ে পুর ভরা পটল তৈরি হয়ে গেছে। এবার আপনারাও করুন এইভাবে, দেখবেন খুব সুস্বাদু হবে এবং রুটি পরোটা ভাত যা দিয়ে খাবেন তাই দিয়েই ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আজ তাহলে আসি, কাল আবার নতুন ভিডিওতে দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।